মেয়ের মা চালাক হলেই নাকি মেয়ের সংসার ভাঙে বা মেয়ের মা মেয়ের সংসারে নাক গলালেই নাকি মেয়ের ডিভোর্স হয় এই কথা বাংলাদেশের একটি প্রচলিত কথা আচ্ছা কোনো মেয়ের মাকে চাইতে পারে তার মেয়ের সংসার ভেঙে যাক তার মেয়ের তালাক হোক প্রতিটি মাই চায় তার মেয়ে সুখে সংসার করুক মেয়ের মা বাবারা তাদের সব কিছু দিয়ে চেষ্টা করে মেয়েকে সুখে রাখার আর সেই বাবা মায়ের জন্য নাকি মেয়ের তালাক হয় কত বাবা মা তাদের সব কিছু বিক্রি করে মেয়েকে সুখী করার জন্য তাদের শ্বশুর বাড়ির যৌতুকের আবদার মিটিয়েছে কখনো দেখেছেন কোনো মেয়ের মা তার জামাইয়ের সাথে খারাপ আচরণ করেছে কথা শুনিয়েছে কিন্তু এ সমাজে অহরহ আছে মেয়ের শাশুড়ির বউয়ের সাথে খারাপ ব্যবহারের কথা একটি মেয়ে যখন অপরিচিত বাড়ির বউ হয় তখন উনিশ থেকে বিশ হলেই মেয়েটাকে শুনতে হয় তোমার মা কিছুই শেখায়নি মা ঘন ঘন মেয়ের বাড়ি গেলেই শ্বশুর বাড়ির লোক বলে মা ঘন ঘন আসছে মানে মেয়ের সংসার শেষ করার জন্য কানপড়া দিতে আসছে অথচ ছেলের মা বোনেরা দিন এটা হলো ওটা হলো বলে ছেলের কানে ঘ্যান ঘ্যান করলে কোনো সমস্যা নেই ডিভোর্স তো হয় মেয়ের মায়ের জন্য ছেলের মা চালাক হলে কোনো সমস্যা নেই সংসার কার মায়ের নাক গলানোর জন্য ভাঙে না কারোর জন্যই ভাঙবে না যদি হাজব্যান্ড ওয়াইফ সচেতন হয় সম্পর্ক এবং সংসার বিয়ের পর আপনাদের দুজনের মানে আমি এটা বলছি না যে বাবা মায়ের সাথে থাকা লাগবে না আমি এটা বলছি যে বাবা মা ভাই বোন সবাইকে নিয়ে এক বাড়িতে থাকুন তবে নিজেদের হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কের মাঝে তৃতীয় ব্যক্তিকে কখনোই আনবেন না হোক তার আপনার নিজের মা হোক আপনার ওয়াইফের মা বা বাইরের কেউ ঝগড়া হোক আর যাই হোক হাজব্যান্ড ওয়াইফ নিজেরাই নিজেদের সমস্যার সমাধান করুন চোদ্দ গোষ্ঠীকে এর মধ্যে এনে লাভ হবে না বরং ক্ষতিই হবে নিজেদের মতামত নিজেরাই নিন বিয়ের পর নাকি একটি মেয়ের হাজব্যান্ডের বাড়ি নিজের বাড়ি হয় তাহলে নিজের বাড়িতে তার নিজের মা কেন আসতে পারবে না ছেলের মা এবং মেয়ের মা দুজনেরই সমান অধিকার সমান গুরুত্ব ও সম্মান থাকা উচিত তবে হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কের মধ্যে নাক গলানোর এবং কথা বলার অধিকার কারোর মারই নেই তৃতীয় ব্যক্তি আনবেন তো সব শেষ